কেউ কি আসবে? কেউ আসো আসো। আগে নিয়ে এসছি, দাঁড়াও লিঙ্ক শেয়ার করে আসি। আচ্ছা এসেছো। আমি লিঙ্ক শেয়ার করতে গেছিলাম গো, লিঙ্ক শেয়ার করতে গেছিলাম। দাঁড়াও ব্লু দিয়ে। আচ্ছা হ্যালো রাকেশ দা, welcome to my live. কেমন আছো বলো? Thank you আমার লাইভে আসার জন্য, thank you so much. এটা কোনো কথা? চুপ করো, আমি লিঙ্ক শেয়ার করতে গেছিলাম। ও মা, নবদ্বীপ দা, হ্যালো নবদ্বীপ দা, তোমার নাম কি ছিল না? অভিজিৎ না? অভিজিৎ দা তো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এসএন লাভারটা কার আইডি গো? কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ডিনার হয়ে গেছে তোমার? হুম, হয়ে গেছে। তোমার হয়েছে বলো? কে তুমি বুঝলাম না, চিনলাম না, নতুন আজকে আমার লাইভে বলো তো। আমি পাগল, হঠাৎ একটু লাইভ শুরু করে দিই। আমি এডিটিং করছিলাম জানো তো, তারপরে ভয়েস ওভারটা দিলাম, সব কিছু করলাম। না, ওটা অভিজিৎ কাকু না, অন্য কেউ।